করতেছে। আপনার বাড়ি কোন জায়গায়? কষ্ট করে কোন?
আমার বাড়ি গফরগাঁও রামনা ইউনিয়ন লাউতর গ্রাম।
আচ্ছা, এই ব্যবসা কতদিন ধরে করুন চাচা আপনি কোনটা? এই যে দোকানে যে কিনুন পরে টেহা দিন না, পরে কইতেছেন যে টেহা দিছে না, টেহা দিন, এটা কতদিন ধরে করুন?
আমার জীবন হচ্ছে এটা আমি করি না, আমার জীবন হচ্ছে করি না।
করুন না এটা?
হ্যাঁ, আমার জীবন হচ্ছে করি না।
তাহলে আমের কথা যদি আমি ধরা পড়তাছুন হাজির বাজার এই কি কইলেন আমি নাম জানি কি কইছুন, কার লগে দেখা করবার আইছুন?
কি হতো? হ্যাঁ, সাইদুল।
সাইদুল।
হ্যাঁ।
আচ্ছা, এর নাম্বার না আমার টাইম তা ওর লগে কিবা দেওয়া হয়েছে আমার নাম্বার ছাড়া?
নাম্বার নাই আমার। এই যে আমার লোক পরিচয়, তার লোক।
পরিচয় ঠিক আছে মানলাম, বেড়ালে যে দেখা হয়েছে কিবা দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে হাজির বাজার যাইলেন, বেড়ালে দেখা করছেন, কিবা দেখা করছেন?
হ্যাঁ, যা করছি এখানে নামছি, নামার পরে আলাপ সালাপ তার লোকে আমার আগে আগে থেকে আলাপ সালাপ হয়।
দেখা হয়ে গেছে। আচ্ছা, আলাপ যে বেড়ার লগে যায় আমি যে আইসুন, হে বেড়া কি জানতো আগের তেই?
না জানতো না, আমি এই আইছি মেলা বাড়িতে যাই আমি, যাই আমি না মেলা বাড়িতে।
হ্যাঁ, পরে এনে নামছুন, পরে বেড়ার লগে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, এটা যখন আমি দেখছি, আমি গাড়ি থেকে দেখছি, অটো থেকে দেখছি, অটো থেকে দেখো না, পরে আমি নামছি। আমি বলি সাধু ভাই জায়গা টাকা ভাড়া জায়গা টাকা আছে আমার তাই পরে আছে একটা জায়গা, আমার জায়গা যাইছে হোতা খাস মাছ ইয়া এই বনের দাবি
কোন হানো কোন পাশে দেখাইছে? এই যে কতটুক দূরে ইন্দা, কতটুক দূরে?
1-1.5 মাইল দূর,
1-1.5 মাইল ভিতরে।
হ্যাঁ 1-1.5 মাইল। আমি পরে পছন্দ করছি না, আমি গেছি।
এটা কোন হানো ভিতরে 1-1.5 মাইল কতটুক, মানে কোন জায়গাটা এটা? এনো কোন হানো পড়ছে?
আরে আমার আমি তো বেশি বেচা বাড়াইতে আমার, আমি কি এই জায়গা আমি চিনি আমি?
না না না, তাহলে লোকেশনটা মেরে ধরা পড়ে যাবেন আপনি।
হ্যাঁ,
লোকেশনটা কোন নি, কতটুক গেছে লাইন?
এই লোকটা গেছি, এই লোকটা
এটা কি গ্রাম বাসিল?
হ্যাঁ
আচ্ছা, ওই না ভিতরে কিছু আছে?
হ্যাঁ
ভিতরে বাড়িঘর বা স্কুল কলকারখানা কিছু আছে?
না, বাড়ি বাড়ি ঘর কলকারখানা নাই, খালি জায়গা মাঝে আছে, খালি জায়গা, জঙ্গল জঙ্গলা না জংলা জংলা আছে, কোথায় জংলা জংলা, কত জংলা জংলা আছে।
মাদ্রাসা মসজিদ? না না, আশেপাশে আশেপাশে মসজিদ মাদ্রাসা কলকারখানা বাড়িঘর কিছু আছে?
হ্যাঁ
চাচা, আমি এই ব্যবসাটা অনেকদিন ধরে মনে করুন। আমি সাইদুল কাটা এই হাজির বাজারের মধ্যে জমি দাঁড়ালে করে আমরা চিনি না, আমি চিনুন করতে সাইদুল কাটা দাদা আমি চিনুন সাইদুল কাটা? এই যে এনে এনে বলে সাইদুল কাটা, তার লগে দেওয়া হওয়ার লাগে আইসে, বেটার নাম্বার নাই। আমরা চিনি না হাজির বাজার থাকি, আমি সাইদুল রে চিনুন, জমির দালালি করে বেটা। হাসা কথা কোন কাকা, আমার ছেড়ে দেন, নাহলে কিন্তু পুলিশে ফোন দেন।
না না পুলিশ না, পুলিশ না,
তা হাসা কথা কোন, নাহলে কিন্তু পুলিশে ফোন দেন। আমি আমার দায় মনে শুন।
আপনার দেখা এইটা আমার ব্যবসা না, এইটা আমার ব্যবসা না, এইটা আমার ব্যবসা না।
তাহলে ঠিক আছে, আচ্ছা মানলাম ব্যবসা না, হাসা কথা কোন।
আমি হাসা কথাই বলছি, আমি এক বিন্দু
এই হাজির বাজার সাইদুল কাটা আমরা চিনতাম না।
এইটা আমি আমি।
প্রিয় বন্ধুরা, এই লোকটিকে সবাই চেনে রাখুন। এই লোকটি একজন প্রতারক, ধান্দাবাজ। উনি একটি দোকানে গিয়ে, বিকাশের দোকান অথবা মুদিখানায় গিয়ে 1000 টাকার নোট দোকানদারকে না দিয়েও বলে, আপনাকে 1000 টাকার নোট দিয়েছি, আমাকে বাকি টাকা ফেরত দেন, অথবা মানে ধান্দাবাজি করে কিভাবে টাকা নেওয়া যায়, এভাবে আরও দু একদিন করছে, আজকে ধরা হয়েছে তাকে।